গোসল করলে যেমন শরীরে কোনো ময়লা থাকে না, শরীরের মধ্যে কোনো দুর্গন্ধ থাকে না, আমার উম্মতগুলো যখন পাঁচ ওয়াক্ত নামাজ যথা নিয়মে পড়বে রে, তখন তার আমলনামায় একটা গুনাহও থাকবে না। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। আমি আপনাদেরকে শুধু বোঝানোর জন্য বলছি বন্ধু, শুধুমাত্র আপনাদেরকে অ্যাক্টিভ করার জন্য বলছি, মানসিকতাটাকে পরিবর্তন করার জন্য, স্টাইলটাকে চেঞ্জ করার জন্য বলছি। আমি আমার মা বোনদেরকে বলবো, মা গো বিরক্ত হইও না, প্রতিদিন এই মাহফিলটা হবে না, আগামী বছর বেঁচে থাকলে আবার পাবো নয়তো না। এই জন্য বলেছি বিরক্ত হয়েন না, একটু হৃদয় খুলে শোনেন বন্ধু। ঈসা রুহুল্লাহর খবর তো জানেন, পৃথিবীর বুকে বাবা ছাড়া তিনি পৃথিবীর বুকে এসেছে বন্ধু। একদিন তিনি আঁকা বাঁকা মেঠো পথে হাঁটছে, হঠাৎ করে তিনি দেখতে পাইলেন এ বন্ধু, ধুলাবালির মধ্যে একটা পাখি তার নিজের শরীরটাকে ধুলাবালিতে দূষণ করে নিচ্ছে, আবার সেই পুকুরে গিয়ে গোসল করছে, নদীতে গিয়ে তিনি গোসল করছে। গোসল করার পরে তার ময়লা পরিষ্কার হয়ে যায়। ভিজা শরীরে ধুলাবালু বেশি লাগে না কম লাগে? আরো বেশি লাগে। এমনি করে করে তিনি ঈসা নবী দেখতে পেলেন পাঁচবার। কয়বার? পাঁচবার পাখিটা নিজের শরীরটাকে ময়লা করে দিল। পাঁচবার সে ওই পুকুরের মধ্যে জলাশয়ে গোসলটা করলো। তিনি চিন্তা করতেছে কি আশ্চর্য ধরনের ব্যাপার, একটা পাখি নিজেই সে কি করতেছে, নিজেই সে ময়লা করতেছে, আবার নিজেই গিয়ে পরিষ্কার করতেছে। ঈসা নবী চিন্তা করে এরই মধ্যে আল্লাহর পক্ষ থেকে ফয়সালা চলে আসলো, নবী, আল্লাহ নবী গো, এটা হলো আখির নবী, আল্লাহর প্রিয় হাবিব, হাবিবুল্লাহর উম্মতের নিদর্শন। ওই পাখি যেমনি ভাবে ওই পাখি যেমনি ভাবে ধুলাবালির মধ্যে শরীরটাকে গড়াগড়ি দিয়ে ময়লা করে দিচ্ছে, এটা হলো আখির নবীর উম্মতের গুনাহ। আর যখন ওই পানির মধ্যে যখন সে ডুব দিচ্ছে, ময়লাগুলো পরিষ্কার হয়ে যাচ্ছে, ওই পানিটা হলো ওই নামাজের মতো। নামাজ পড়লে যেমন তার কি হয়ে যায়, গোসল করলে যেমন ময়লা পরিষ্কার হয়ে যায়, তেমনি ভাবে নামাজ পড়লে বান্দার শরীর থেকে সব গুনাহ মুছে যাবে। এটা হলো আখির নবীর উম্মতের নিদর্শন। প্র্যাকটিক্যালি আমার আপনার প্রাণের নবী আমাদেরকে দেখিয়ে দিলেন বন্ধু। এত মজার খবর, আরো মজার খবর আছে, আমি আপনাদেরকে বলবো। আমাদের নামাজের মধ্যে কিছু সুন্নাত আছে একেবারে বাধ্যতামূলক। এই সুন্নাতের সংখ্যা কত বলতে পারবেননি? বলতে পারবেন না। একেবারেই কম, মাত্র বারো রাকাত। কয় রাকাত? আর যারা বলেন কয় রাকাত? বারো রাকাত। আমার দিকে তাকান, আমি হিসাব মিলিয়ে দিচ্ছি। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে হাদিস বর্ণিত, আমার আপনার প্রাণের নবী জানিয়ে দিয়েছে, আয়েশা রে, ও আয়েশা, বারো রাকাত সুন্নাত নামাজ যদি কোনো বান্দা প্রতিদিন পড়ে রে, আমার আল্লাহ কথা দিয়েছে ওই সুন্নাত নামাজ আদায়কারীর জন্য, হাদিস কারা বন্ধু, তিরমিজির হাদিস, আমার নবী জানিয়ে দিয়েছেন ওই বারো রাকাত সুন্নাত নামাজ যে প্রতিদিন আদায় করবে, আমার আল্লাহ নিজে তার জন্য জান্নাতে ঘর বানিয়ে রাখবে। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ বলতে কষ্ট হয়? ও আল্লাহ, সুবহানাল্লাহ তো জিকির। সুবহানাল্লাহ কি জিকির? তো জিকা is the heart medicine, জিকির হলো হার্টের ঔষধ। আল্লাহ বলেছেন remember me then I will remember you. আল্লাহ বলেছেন ফাযকুরুনি আযকুরুকুম, তোমরা আমাকে স্মরণ করো আমি তোমাদেরকে স্মরণ করব। সুবহানাল্লাহ বলেন। জিকিরের বাংলা হলো স্মরণ, ইংলিশে এটাকে বলা হয় রিমেম্বার। নামাজ বড় জিকির। কি জিকির? নামাজ বড় জিকির। এই জিকিরের সাথে সাথে আরো মজার জিকির আমরা লোফে নিচ্ছি, ঠিক কিনা বলেন? যেমন সুবহানাল্লাহ আল্লাহর জিকির, আলহামদুলিল্লাহ আল্লাহর জিকির, আল্লাহু আকবার আল্লাহর জিকির, লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহর জিকির। কাউকে ভালো কাজের জন্য ডাকা এটাও জিকির, কাউকে খারাপ কাজ থেকে থামিয়ে দেওয়া এটাও আল্লাহর জিকির। তার মানে সৎ কাজের আদেশ, অসৎ কাজের জন্য বারণ করা ওটাও আল্লাহর জিকির। নামাজ আল্লাহর জিকিরের জলসা, যেই জিকির এক জায়গায় দাঁড়িয়ে এবং বসে সম্পূর্ণ করা হয় এটাকে বলা হয় জিকিরের জলসা। এই জিকিরের জলসা হলো নামাজ। হজ হলো জিকিরের জুলুস, যেই আমলটা বিভিন্ন জায়গা পরিদর্শন করে সম্পূর্ণ করা হয় ওটাকে বলা হয় জিকিরের জুলুস। আরো বলতে হবে ফজিলত। আমার নবীজি বলেছেন তোমরা যখন জান্নাতের বাগানে যাও তখন তোমরা ওখান থেকে জান্নাতে ফল খেয়ে নিও। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ওই জান্নাতের বাগান কোনটা, জান্নাতের বাগানের ফল কোনটা? আমার নবীজি জানিয়ে দিলেন আজকেরটাও জান্নাতের বাগান, মসজিদও জান্নাতের বাগান, বাইতুল্লাহ। যখন ওখানে যাও জান্নাতি ফল তোমরা খেয়ে নিও। ইয়া রাসূলুল্লাহ, জান্নাতি আপনারা আজকে সবাই জান্নাতি, শেষ পর্যন্ত বসে থাকবেন, আপনারা ফাইনাল জান্নাতি হিসাবে লিখিত হয়ে যাবে। এটা আমার কথা না, এটা হলো হাদিস শরীফের কথা, নবীর কথা। সত্য না মিথ্যা? যে বিন্দু পরিমাণ অবিশ্বাস করবে তার ঈমান থাকবে না, যার ঈমান থাকবে না তার আমলের কোনো দাম আসেনি। বন্ধু, নবীজি জানিয়ে দিলেন জান্নাতের বাগানে জান্নাতের মেহমানদের জন্য জান্নাতি খাবার হলো সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ। মহব্বতে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বন্ধু, মজার জায়গায় নিয়ে এসেছি। যেই সুন্নাত আপনার জন্য জান্নাতে ঘর বরাদ্দ হবে, ওই সুন্নাত সম্পর্কে জানার দরকার আছে না নাই? আমি আজকে বন্ধু নামাজের ফজিলত নিয়ে আরো আলোচনা করব, করার পরে আমি আপনাদেরকে আজকে সুন্নাত এবং নফল ইবাদতের মর্যাদা বোঝাবো। কারণ হলো দিন দিন মানুষ নামাজ পড়ে ঠিকই, কিন্তু কমার্শিয়াল নামাজ। কথা কন না, আমার যুবক ভাইরা বুঝবে ডিজিটাল ডিজিটাল কিটাল, কথা কও কিটাল, ডিজিটাল নামাজ। আপনাদের এই আমকি গ্রামে হয় কি হয় না জানি না, তবে আমাদের এলাকায় বন্ধ হয় রে। এই ডিজিটাল নামাজটা পড়ে আমাদের এলাকার, আমাদের এরিয়ার ম্যাক্সিমাম যুবক।